কোকো ছিল একেবারে বিশেষ এক বিড়াল। তার গলায় লাল রঙের ছোট্ট স্কার্ফ আর পায়ে সবসময় একটা ছোট্ট খাতা। কোকোর সবচেয়ে প্রিয় কাজ ছিল গোনা। এক রোদেলা সকালে কোকো বের হল পার্কে। সে বলল, আজ আমি পার্কে যত কিছু আছে সব গুনব। প্রথমেই কোকো দেখল একটি বড় সবুজ গেট। সে খাতায় লিখল, একটি গেট। তারপর কোকো দেখল দুটি চকচকে স্লাইড। বাচ্চারা আনন্দ করে স্লাইডে নেমে আসছে। দুটি স্লাইড। কোকো খুশিতে মিউ করল। এরপর কোকো গুনল তিনটি রঙিন বেঞ্চ। তিনটি বেঞ্চ বসে বিশ্রাম নেওয়ার জায়গা। হাঁটতে হাঁটতে কোকো দেখল চারটি কাঠবিড়ালি বাদাম সংগ্রহ করছে। এক, দুই, তিন, চারটি কাঠবিড়ালি। পুকুরের ধারে কোকো গুনল পাঁচটি হাঁস পানিতে সাঁতার কাটছে। পাঁচটি হাঁস। সে খাতায় লিখল। ফুলের বাগানের ওপরে উড়ছে ছয়টি প্রজাপতি। কোকো দুবার গুনে নিশ্চিত হল, ছয়টি প্রজাপতি। খেলার মাঠে পড়ে আছে সাতটি গোল বল, রঙিন আর মজার। সাতটি বল। কোকো ফিসফিস করে লিখল। পথের ধারে দাঁড়িয়ে আছে আটটি ল্যাম্পপোস্ট। আটটি ল্যাম্পপোস্ট রাতে আলো দেবে। কোকো ভাবল। আইসক্রিমের দোকানের পাশে দাঁড়িয়ে নয়জন খুশি শিশু আইসক্রিম খাচ্ছে। নয়জন শিশু। কোকো মিউ করল। সব শেষে আকাশের দিকে তাকিয়ে কোকো দেখল 10টি সাদা তুলতুলে মেঘ ভেসে যাচ্ছে। এক, দুই, তিন, 10টি মেঘ। সূর্য ডোবার সময় কোকো বেঞ্চে বসে খাতাটা দেখল। একটি গেট থেকে শুরু করে 10টি মেঘ পর্যন্ত সব গুনে ফেলেছি। কোকো গর্ব করে মিউ করল। ঠিক তখনই এক ছোট্ট মেয়ে এসে কোকোকে আদর করল। তুমি কি গুনছ বিড়াল? মেয়েটি হেসে জিজ্ঞেস করল। কোকো খাতাটা এগিয়ে দিল। মেয়েটি হেসে বলল, তুমি তো একেবারে সবচেয়ে বুদ্ধিমান বিড়াল। কোকোর মনটা আনন্দে ভরে গেল। সে বুঝল, গুনে গুনে পার্কের প্রতিটি জিনিস যেন আরও জাদুকরী হয়ে ওঠে। সে ঠিক করল, আগামীকাল আবার পার্কে আসবে আর নতুন করে গুনবে।